ঈদে যে কয়টি সিনেমা রিলিজ হয়েছে তার ভিতরে আপনার যে সিনেমাটা গলুই, সেটি মানে সবার আলোচনার শীর্ষে আছে। আসলে একটু জানতে চাই কেমন চলছে গলুই এখন?
এইটা তো আসলে আপনারাই কিন্তু সংবাদের মাধ্যমে, আপনারা ইউটিউবাররা আপনারা প্রচার করেছেন, আপনারা আমার চেয়ে বেশি জানেন যেভাবে মানে বাঁধ ভাঙা জোয়ার। আমি হচ্ছে যে দর্শকদের বলেছিলাম, একটাই আহ্বান করেছিলাম, চল আমাদের হচ্ছে ছবি রিলিজের আগে আমরা বলেছিলাম যে দর্শক আপনারা এই গলুই ছবির শুটিং দেখার জন্য যেভাবে লক্ষ লক্ষ লোক আপনারা বাঁধ ভাঙা জোয়ার দেখিয়েছিলেন, আপনাদের কাছে অনুরোধ রেখেছিলাম, এই দর্শকদের কাছে অনুরোধ রেখেছিলাম যে এই বাঁধ ভাঙা জোয়ার জন্য আমি সিনেমা হলে যদি দেখতে পাই তাহলে আমাদের গলুই বানানো সার্থক হবে। আমরা হচ্ছে যে আমরা মানে পরিপূর্ণ তৃপ্ত পাবো যখন আপনারা এই পূর্ণাঙ্গ চলচ্চিত্রটি সিনেমা হলে এসে দেখবেন। দর্শক কিন্তু কথা রেখেছে। আমাদের যখন শুটিংয়ে উপচে পড়া ভিড় ছিল, লক্ষ লক্ষ লোকের জনগণ যখন শুটিং দেখছিল, সেই রকমটাই আসলে এই যে লক্ষ লক্ষ সারা বাংলাদেশের সিনেমা হলগুলো হাউসফুল ছিল, অল শোজ হাউসফুল। জামালপুরে তো বিশেষ করে মানে একটা মানে ইতিহাস সৃষ্টি করেছে যে আমার কাছে মনে হয় না যে বাংলাদেশ জন্মের পরে সিনেমায় অন্তত জামালপুরের এতটা জোয়ার কখনোই ছিল। জামালপুরে অল শোজ হাউসফুল, অগ্রিম টিকিট কাটা, এগুলো তো কতদিন আমাদের সিনেমা হলে নাই। হ্যাঁ, আমাদের এই যে আমরা গত সপ্তাহ তো এই চলতি সপ্তাহেও তো আমাদের হচ্ছে চিত্রমহল মধুমিতাতে ব্ল্যাকে টিকিট কাটা, এই দৃশ্য তো আমরা বহুদিন দেখতে পাইনি। শুধু আপনাদেরই রিয়াকশানে আমরা দেখেছি, আপনারাই সাক্ষাৎকার নিয়েছেন, প্রত্যেকে বলেছে যে 100 টাকার টিকিট 400 টাকা দিয়ে ব্ল্যাকে কেটেছে। তো একটা সিনেমা হলে যদি ব্ল্যাকের খবর পাওয়া যায় একটা ছবি রিলিজে, এইটা আমরা কতকাল যে শুনি নাই, এটা আমরা আসলে খুবই খুশি হয়েছি। এবং দর্শক কথা রেখেছে, গলুই ছবিটি দর্শক দেখেছে এবং যতগুলো ছবি রিলিজ হয়েছে তার সবার উপরে গলুই ছবিটাকে রেখেছে।
আচ্ছা, গলুই সিনেমার সেল নিয়ে একটা ফোন রেকর্ড বের হয়েছিল, এই জিনিসটা আসলে কি, মানে কি বলতে চান আপনি?
এখন হচ্ছে যে আমাদের দেশের একটা নিয়ম আছে যে কেউ যদি ভালো করে, কোনো কিছু যদি ভালো যায়, তো এর পিছিয়ে লোক লেগে যায়। তো সেই রকমই একটা, এটা একটা আমি মনে করি যে একটা ফেক, আমাদের বিরুদ্ধে একটা ভ্রান্ত প্রচারণা, মিথ্যে প্রচারণার এটা হয়েছে। তো আর আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে যারা এটা করেছেন, আমার মনে হয় তারা সুস্থ মস্তিষ্কের কোনো লোক না। কারণ একজন সুস্থ মস্তিষ্কের লোক হলে এই কাজ করতে পারে না। কারণ হচ্ছে যে ব্যবসাটা আমার, আপনার তো কিছু না। আপনার কি এত ইন্টারেস্ট হয়েছে আমার ছবি নিয়ে আপনি এই যে এই সমস্ত মেকি করে এই সমস্ত বানিয়ে এগুলো আপনি চালাবেন, আপনার স্বার্থটা কি? আপনিও তো একজন প্রযোজক। আপনার ছবির বেলায় যদি আমরা করি আপনার ভালো লাগবে? কখনোই লাগবে না। আমি সবার প্রতি আহ্বান জানাবো যে এই সমস্ত এই অপপ্রচার থেকে আর এই সমস্ত বিদ্বেষমূলক হিংসামূলক কাজকর্ম থেকে দূরে থাকার জন্য অনুরোধ করছি।
আচ্ছা ভাইয়া, একটা জিনিস দেখলাম যে গলুই রিলিজের আগে এবং পরে মানে কিছু বাধার মানে বিষয়গুলো কিন্তু আসছে, আসলে এটা কেন আসছে?
হ্যাঁ, কেন আসছে সেটাই বললাম যে হচ্ছে সিনেমা আমাদের, আমরা আরেকজনের কথা বলতে পারি, আরেক ভদ্রলোক, উনিও একজন অনেক সুনামধন্য ব্যবসায়ী ছিলেন, চলচ্চিত্রের ব্যবসায়ী, এবং বাইরেও ওনার অনেক বড় বড় ব্যবসা ছিল আমি জানি। ওনাকেও দেখেছি একদম মাঠে একেবারে আদা জল খেয়ে লাগছে গলুইকে পিছিয়ে ফেলানোর জন্য, গলুইয়ের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য, গলুইয়ের বিরুদ্ধে লোক লাগানোর জন্য। হ্যাঁ, তো সেগুলো আমি তাকেও বলবো যে ভাই, আপনার তো ছবি না, ছবি তো অন্য লোকের, আপনি তো এই ছবির কিছুই না, কিন্তু কেন আপনারা তো হচ্ছে যে আরেকজনের ছবির, আপনিও তো একজন প্রযোজক ছিলেন, আরেকজনের ছবির ক্ষতি করার জন্য এত উঠে পড়ে লাগছেন কেন? এগুলো আপনারা পরিহার করেন। আমি অনুরোধ করব যে আপনারা এগুলো করবেন না। কারণ হচ্ছে যে যখন আপনি সিনেমা বানাবেন বা আপনি বানিয়েছেন, বানাবেন, তখন যদি আমরা করি আপনার কাছে যেমনটা খারাপ লাগবে, এখন আপনারা করছেন ওরকমটাই আমার কাছে খারাপ লাগছে যে আপনিও একজন ব্যবসায়ী, আমিও একজন ব্যবসায়ী, একজন ব্যবসায়ী হয়ে আরেকজনের ব্যবসায়ীর কেন ক্ষতি করবেন ব্যবসার? এটা কোনো ধর্ম হতে পারে না। তাই আমি অনুরোধ করছি যে এই সমস্ত রাস্তা পরিহার করে আপনারা হচ্ছে যে প্রত্যেকটা প্রযোজকের সহযোগিতা করতে না পারলেও অন্তত কোনো কারো ব্যবসার বা কোনো প্রযোজকের ক্ষতি করবেন না, এটা আমার অনুরোধ।
আমরা একটি বিষয় দেখলাম যে মধুমিতা এবং চিত্রা মহলে মানে যারা গিয়েছিলেন গণমাধ্যম থেকে যে ফুটেজ সংগ্রহ করার জন্য আর কি, সেখানে দর্শকের উপচে পড়া ভিড় ছিল এবং সেখানে হল কর্তৃপক্ষ থেকে তাদেরকে বাধা দেওয়া হয়েছিল যাতে তারা ফুটেজগুলো না নেন।
হ্যাঁ, সেটাও বললাম তো যে ষড়যন্ত্র হচ্ছিল, কারণ এই সাফল্য আসলে কারো সহ্য হচ্ছিল না। গলুই চলচ্চিত্রের সাফল্য কারো সহ্য হচ্ছিল না। গলুই চলচ্চিত্রকে একদম গোড়ার থেকেই আসলে প্রচারে তাকে মানে সব দিক থেকেই তার বিরোধিতা করা হচ্ছিল, প্রতিবন্ধকতার সৃষ্টি করা হচ্ছিল। কিন্তু গলুই তো আসলে থেমে থাকার ছবি না। গলুই তো আসলে গলুইকে কেউ দমায় রাখতে পারবে না। গলুই কিন্তু তার স্বমহিমায়, গলুই কিন্তু তার হচ্ছে যে তার কোয়ালিটি দিয়ে, তার হচ্ছে যে কি বলে সেটাকে, তার হচ্ছে যে তার মানে তার নিজের শক্তিতেই কিন্তু গলুই বেরিয়ে আসছে। দর্শকরা কিন্তু গলুইকে সেইভাবেই নিয়েছে। দর্শকরা, আমি বলবো যে দর্শকরাই গলুইকে বের করে টেনে উঠিয়ে নিয়ে আসছে সবার উপরে।
আরেকটি বিষয় যে আপনি গলুই চলাকালীন সময় আপনি বলেছিলেন যে শাকিব পূজাকে নিয়ে আবারও সিনেমা বানাবেন, আসলে এটা কি মানে বলা পর্যন্তই শেষ থাকবে নাকি আদৌ এটা কাজ হবে?
একে একে তো চলচ্চিত্র 25টা বানালাম, তো আমরা আসলে কখনো গল্পের তো কিছু করি না। আমরা যখন যেটা বলি, আমরা এর আগেও গলুইয়ের ঘোষণা দিয়েছি, গলুই হলো, তার আগেও যেগুলো ছবির ঘোষণা দিয়েছি হয়েছে, আমরাও এখন ঘোষণা দিয়েছি, ছবি তো করি, আমরা তো ছবির ব্যবসাটা করি, আমরা তো অবশ্যই বানাবো। আমরা যে আমাদের গলুইয়ে যে শাকিব এবং পূজা চেরীকে যেভাবে দর্শক গ্রহণ করেছে, তো আমাদের অবশ্যই একটা এই জুটির উপরে আমাদের তো আস্থা অবশ্যই চলে আসছে। এবং এখন যেটা মনে হচ্ছে যে আমরাই শিডিউল পাবো কিনা এই জুটি, সেটাই হচ্ছে আমাদের কাছে সন্দেহ লাগে। কারণ যেভাবে তাদের সাথে প্রডিউসাররা যোগাযোগ করছে, যেভাবে তাদেরকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে, আমাদের সময়, আমার সিনেমার সময় এই জুটি দিতে পারবে কিনা, আমি সেই জায়গাটাই আমি খুব কনফিউশনে আছি। তো আমি এই জুটির শুভ কামনা করি। আর হচ্ছে যে আমাদের বাংলা চলচ্চিত্র বিগত আমরা হচ্ছে যে চারটা ঈদ দু বছরে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং দুইটা নববর্ষ, আমাদের যেগুলো চলচ্চিত্রের হচ্ছে ফেস্টিভ্যাল বলা হয়, সেগুলো আমরা পাইনি। 8 মাস হল বন্ধ ছিল, এরপরে খোলার পরে হল খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল। সেই জায়গাটাতে গলুই দিয়ে যে দর্শক হলে আনার যে বিপ্লব শুরু হয়েছে এবং সেই বিপ্লব যে, সেই সংগ্রাম যে সার্থক হয়েছে, তাই সেই জন্যই আবার হচ্ছে যে আমি বাংলাদেশ সরকারকেও আমি এইটার একটা ইয়ে দিতে চাই, মানে ধন্যবাদ দিতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই যে এখানে বাংলাদেশ সরকার এই গলুই চলচ্চিত্রটাকে অনুদান দিয়েছে, বাকিটা আমাদের ফাইন্যান্সে হয়েছে। আমরা ইনশাল্লাহ এই যে সংগ্রামে, যে সংগ্রাম আমাদের সরকার আমাদের উপর দায়িত্ব দিয়েছিল, আমরা সেই সংগ্রাম পালনে একদম যথাযথভাবে পালন করেছি এবং আমরা বিজয়ী হয়েছি।